নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে যাব আমার শ্বশুর বাড়িতে। তবে আমার শাশুড়ি খুবই অসুস্থ, তার জন্য সঙ্গে ফাল্গুনি বেরিয়েছে।
আমার মা খুব অসুস্থ, আর দিন কয়েকদিন আগে আমার বাবা মারা গেছে, মা অসুস্থ, দাদা অসুস্থ, সবাইকে দেখতে যাচ্ছি। আমি আর তোমাদের কাকু বেরিয়ে পড়েছি, যাব।
Thank you, সঙ্গে থাকুন। এখন টোটো চলছে। অ্যাকচুয়ালি শ্বশুর মানে আমাদের বাড়িটা হচ্ছে নামখানা উকিলেরহাট, সেখান থেকে টোটো ছেড়েছি। পাথর শ্বশুর বাড়ি পাথর প্রতিমা, পাথর প্রতিমা পশ্চিম সুরেন্দ্রনগর। তা প্রথমে আমাদের পের হতে হয়েছে রাজনগর শ্রীনাথ গ্রাম, তারপরে বিশালাক্ষীপুর পেরিয়েছি, এখন ফটিকপুরের উপর দিয়ে চলছি। এই দেখুন ফটিকপুরের উপর দিয়ে চলছি, পাশেই কিন্তু নদী, পাশে একটা ছোট খাল, নদী, জঙ্গল। এই দেখুন এই পাশ দিয়ে চলছি আমরা। তাই এরপরে আমরা পড়বো বামানগর। অনেক রাস্তা, অনেকগুলো গ্রাম পেরোতে হবে। এখন বামানগর চলছি, তারপরে আসবো হচ্ছে গঙ্গাধরপুর, তারপরে আসবো দুর্বাচটি, তারপরে পাথর প্রতিমা। অনেক রাস্তা বাকি আছে, এখন চলতেই আছে। ধান কাটা হয়ে গেছে একবার, তারপরে আবার সঙ্গে সঙ্গে আবার রোয়া হয়ে গেছে। দেখুন মাঠের পর মাঠ চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, এটা গরমের চাষ, মানে বরজ রয়েছে।
এটা গরমকালে চাষ হচ্ছে,
এটা পাথর প্রতিমা ব্রিজে উঠেছি, পাথর প্রতিমা ব্রিজ পেরোচ্ছি। এটা পাথর প্রতিমা ব্রিজ,
এই সোজা পাথর প্রতিমার লাইন চলে গেছে,
এটা পেরোলেই আমরা পাথর প্রতিমার উপর দিয়ে চলব। এইটাই সপ্তমুখী নদী, এটা সপ্তমুখী নদী, এই দুই পাশটা নদী। আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
পাথর প্রতিমার দিকে চলে গেছে। এবার এটা দুর্বাচটির দিকে যাচ্ছে।
এবার যদি পশ্চিম সুরেন্দ্রনগর দিকে যাচ্ছে,
দুর্বাচটি পশ্চিম সুরেন্দ্রনগর যাচ্ছি আমরা, পশ্চিম সুরেন্দ্রনগরে আমার বাপের বাড়ি।
পাশেই দেখুন নদী, জঙ্গল, জঙ্গলের পরেই নদী আছে। এ পাশে লোকেদের বাড়ি, চাষবাস হচ্ছে, লোকেদের ঘর বাড়ি হচ্ছে, কাজকর্ম চলছে। আর এই পাশে হচ্ছে নদী, জঙ্গল এবং নদী। এই জায়গাটা পশ্চিম সুরেন্দ্রনগর, নদী বাঁধ দিয়ে চলছি আমরা, সপ্তমুখী নদী পাড় দিয়ে চলছি।
হ্যাঁ, এই বড় নদী, চলো এই নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই এই নদী বড় নদী একদম, এই পাশেই জঙ্গল। চলো এই পাশ দিয়ে রাস্তা, আমরা এই চলে এসেছি। রাস্তা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই ভয়ঙ্কর, রাস্তা খারাপ।
রাস্তা খুব খারাপ, যেন যেন আমরা নৌকো নৌকোয় যাচ্ছি।
আমরা বুঝতে পারছি টোটোর উপরে টোটো থেকে পড়ে যাব না বসে থাকবো, নিজেরাই বুঝতে পারছি না। ও বাবা, পাশে দেখুন কি সুন্দর রোয়া হয়েছে, একদম মাঠের পর মাঠ ভর্তি রোয়া হয়েছে। সব ধান কাটা হয়ে গেছে, ধান ঝাড়া হচ্ছে অনেকের বাড়িতে, আবার হচ্ছে এদিকটা রোয়াও হচ্ছে, খরটের চাষের রোয়া। রাস্তাটা খুব ভয়ঙ্কর খারাপ, মানে টোটোর মধ্যে বসে আছি, টোটো গাড়ি এদিক ওদিক উল্টে পাল্টে যাচ্ছে, মানে কোনো কোনো মুহূর্তে
টোটো উল্টে যেতে পারে।
পাল্টি খেতে পারে। এইটা হচ্ছে হরি মন্দির বাজারের এই জায়গাটা, এটা পাথর প্রতিমা। এই জায়গায় হচ্ছে আমার সেজে বৌদির বাড়ি জায়গা, এটা সেজে বৌদির জায়গা, এই জায়গাটা, এই ধান চাষ হয়েছে।
আর ওইদিকে সজবতী বাপের বাড়ি।
আর ওই দিকটা হচ্ছে সেজে বৌদির বাবার বাড়ি, ওই দিকটা, ওই ওই রাস্তা দেখাচ্ছি দেখুন, ওই দিকে বাবার বাড়ি। আর আমার আমার শ্বশুর বাড়ি কাছাকাছি এসে গেছি, এবার একটুখানি গেলেই ডান দিকে ঢুকবো, ঢুকলেই পেয়ে যাবো।
ঢুকলে পেয়ে যাবো কি এটা।
ঢুকলেই ডান দিকে ঢুকলেই পেয়ে যাবো শ্বশুর বাড়ি, এসে গেছি কাছাকাছি। বাবা রাস্তা খুব নাচছে, কি সুন্দর চাষবাস হয়েছে দেখুন, চারিদিকে একদম সবুজে সবুজ, ওই লঙ্কা গাছ, ধান গাছ। আমার শ্বশুর বাড়ি এইদিকে রাস্তা, এই এই ডান দিকে রাস্তা।
আর এইদিকে হচ্ছে ইয়ে,
আর আমার দাদার শ্বশুর বাড়ি এদিকটা, এইদিকে রাস্তা চলে গেছে, এই রাস্তাটা দেখতে শ্বশুর বাড়ি। বৌদির বাবা বাড়ির জায়গা অংশকে তো পেয়েছিল, ওই জায়গাগুলো তাদেরই জায়গা। আর দেখুন এইদিকে এই আমার শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি, এই যে রাস্তা, সামনেই নদী, একটুখানি গেলেই নদী, নদীর পাশেই বাড়ি, শ্বশুর বাড়ি। একদম হাওয়ার কোনো অভাব নেই। রাস্তার কাজ চলছে, ইট বিছানার কাজ চলছে, আর এদিকে রোয়া হবে। রাস্তায় মাটি পড়ছে, এই হাঁটা হচ্ছে, শ্বশুর বাড়ি কাছাকাছি এসে গেছে। এ পাশে দেখুন, এই পাশটা জঙ্গল, নদী।
এই যাচ্ছি, এই বাবার বাড়ি যাচ্ছি,
মানে আমরা বাবার বাড়ি কাছাকাছি কাছাকাছি এসে গেছি।
আমার বাবার বাড়ির কাছাকাছি চলে,
বাবা বাবা তো নেই, বাবার নামটা থেকে গেছে, বাবা কিন্তু নেই, বাবা মারা গেছে, মা আছে,
তাও বাবার বাড়ি, তাও এটা বাবার বাড়ি।
তাও বাবা বাড়ি।
আমার শ্বশুর বাড়ি এইটাই, এইটাই, এই তো সামনে ধান মেলা মেলা আছে, এই ফাল্গুনি চলে যাচ্ছে।
আরে বৌদি আইসো,
বৌদি আসছে।
দাদা তো শুয়ে আছে, দাদা অসুস্থ শুয়ে আছে। এটা রাখো এখানে, রাস্তার মধ্যে ব্যাগ ছিঁড়ে গেছে। চলছে দেখে নাও।
তাই গো মা, কিরকম আছো গো? ভালো?
খাইলা দাদা লেস্তা।
অনেক দিনের কাপড়।
হ্যাঁ, আর দেখা যায়। হুম, এই তো বসছে।
না, শরীর ভালো আছে এখন?
না ভালো আছে। আর দেখো বয়স।
হ্যাঁ, বয়স হচ্ছে নি পঁচাশি নব্বই খানা হইতে গেলা, ষাট একষট্টি হয়েছে।
নব্বই হয়েছে ঠাকুমা।
হ্যাঁ।
এই তো আমার শাশুড়ি মা, পাশে ফাল্গুনি এই বসে আছে। মার খুব বয়স হয়ে গেছে, মার পঁচাশি পেরিয়ে গেছে, নব্বই কাছাকাছি।
নব্বই।
অসুস্থ, খুব বয়স হয়ে গেছে, মোটামুটি ভালো আছে আগের থেকে মোটামুটি। এই যে
তখন শরীর ভালো আছে তো?
সামনে আলু লাগানো হয়েছে, পেঁয়াজ,
হ্যাঁ যাও ওখানে দেখো।
এই তো।
অনেকদিন আগে লাগাইছি, বড় হয়েছে।
হুম,
এই যে এটা দেশি পড়ে নেক্সট, তুমি আর মা খাবো বুঝলো, ওই হরলিক্সের মতন ওটা পড়ে নেক্সট।
ওটা আমার শ্বশুর বাড়ির মন্দির, এই কভার লাগানো আছে। এই লক্ষ্মীনারায়ণের এ রয়েছে।
এটা আছে প্রোটিনেক্স,
হ্যাঁ
আর এই যে মিষ্টি, আর এটা আছে মায়াপুরের প্রসাদ, এই যে ডিম, আর এই যে কেক, আর এই যে ফল, এখানে আপেল, কমলা লেবু, আর এখানে মুসুবি না বেদানা। আর বৌদির জন্য আমার বাগানের এ এনেছি বাঁধাকপি আর টমেটো।
দাদা,
এই যে বাঁধাকপি আর এইসব টমেটো, এটা বাগানে, এটা বৌদির জন্য আনা হয়েছে এগুলো, আর ওগুলা দাদা মার জন্য আনা হয়েছে।
ওটা ঘরের বাগানের।
বৌদি ব্যাগটা ছিঁড়ে গেছে, হ্যাঁ তুমি এগুলো,
আমার সে সম্রাট চাকরদের
এটা সম্রাট চা দার্জিলিং থেকে আনছি বৌদি। অনেক রাস্তা ফিরতে হবে, আবার চলে যাচ্ছি।
বৌদি আমি আসি তাহলে, বৌদি আসি তাহলে, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার যাবো দাদা, কবে যাবো কবে? তুমি গেলো সেবারে গেলো নি কেন?
সুস্থ হয়ে যাইতে পারি না।
আমরা সবাই ফিরে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে, তাই তাড়াতাড়ি ফিরে যাচ্ছি।
সুবলা হাই স্কুল, এটাই এটাই সুবলা হাই স্কুল।